আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? কথা হচ্ছে সকাল সকাল মানে দুটা কথা বলার জন্য আসছি। আমাদের ইউনূস সাহেব উনি কি করছে, উনি হচ্ছে আপনার প্রবাসী ভাই বোনদের জন্য প্রবাসী লাউঞ্জ চালু করছে, তাই তো? এই প্রবাসী লাউঞ্জ নিয়েও কিন্তু অনেকজনের অনেক রকম চুলকানি, জ্বালা যন্ত্রণা। যেমন বিতর্কিত সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি বলতেছে প্রবাসী লাউঞ্জ দিয়ে কি হবে, প্রবাসীরা যখন দু বছর, চার বছর, ছয় বছর, দশ বছর পর দেশে আসে, আসে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ইমিগ্রেশনের কাজ শেষ করে বাহিরে, গেটের বাহিরে তা যে আত্মীয় স্বজন, ফ্যামিলি, আপনজন যারা অপেক্ষা করে তাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব হয় ইমিগ্রেশন শেষ করে তাদের ফ্যামিলির কাছে যায়। এই প্রবাসী লাউঞ্জে বৈশা দুই চার পাঁচ মিনিট দশ মিনিট সময় দেওয়ার মতো তখন না প্রবাসীরা বসবে না। আচ্ছা যাই হোক, এটা এক টপিক, এটাও ঠিক। তারা প্রবাসী লাউঞ্জ না বানায়া আপনার কিভাবে আরো মনে করেন পাঠানো যায় প্রবাসে, যারা মনে করেন ইনকাম করে ডক্টর ইউনূস সাহেবকে টাকা দিতে পারবে বেশি করে। যেমন বাংলা, আচ্ছা সৌদি আরবে বলেন, একজন প্রবাসী ইন্ডিয়ার থেকে সৌদি আরব আসলে সত্তর আশি হাজার টাকা খরচ হয়। আমাদের বাংলাদেশ থেকে একজন প্রবাসী সৌদি আরব গেলে, দুবাই গেলে, কাতার গেলে তার পাঁচ থেকে সাত লাখ, ছয় লাখ, চার লাখ টাকা খরচ হয়। এই মূলত কথা হচ্ছে আপনার এই প্রবাসী লাউঞ্জ না বানাইয়া ওই দিকে একটু নজর দেওয়া ইউনূস সাহেবের, তাই তো? প্রবাসী লাউঞ্জ না বানাইয়া একজন প্রবাসীকে সহজভাবে প্রবাসে যাইতে পারে ওইদিকে নজর দেওয়া, ঠিক আছে? বাকিটা আপনারা সবাই বুঝেন, আপনারা মতামত দিয়ে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। শুভ।